প্রশংসা করবেন কার? এত সুন্দর পৃথিবী, এত সুন্দর মানব দেহ সৃষ্টি করেছেন, কত সুন্দর সুন্দর পাহাড় আমরা দেখতে যাই, সাগর, সমুদ্র সৈকত, বিচ, সি বিচ, সব কিছু কার সৃষ্টি? আল্লাহ বলেছেন, "কুল সিরু ফিল আরদ", বন্দারে আমার পৃথিবী দেখো এবং সৌন্দর্যগুলো ভোগ করো, এর মধ্যে এরপরে আমার প্রশংসা করো, আমার মালিক কত সুন্দর। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। সেই কথা ভেবে ভেবে কেটে যায় লগ্ন, ভরে যায় তৃষিত এই অন্তর। না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। সুবহানাল্লাহ। এই প্রশংসা কার? সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এটা হচ্ছে আল হামিদুন। কয় নম্বর গেল? 3 নম্বর।